নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো যে পরীক্ষার ডেট নিয়ে বারে বারে বিভ্রান্ত। আমি আগের দিনই তোমাদের প্রত্যেকজনকে বলে দিয়েছি যে আমি যখন তোমাদেরকে বলছি কিছু না জেনে না শুনে আমি বলি না। আর আগের দিনই তোমাদেরকে বলেছি মে মাসের লাস্ট উইকে কিন্তু পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা এবং কিছু না জেনে না শুনে চিরঞ্জিত স্যার কোনো কথা আজ পর্যন্ত বলেনি এবং চিরঞ্জিত স্যার কোনো কিছু কিন্তু বলবেও না ভবিষ্যতে। আজ পর্যন্ত স্টুডেন্টদের পাশে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। একটা জিনিস আজকে আমি তোদের সাথে হওয়া যে অন্যায়, তোদের সাথে হওয়া অত্যাচারের বিরুদ্ধে যদি মুখ খুলতে হয় সেটা চিরঞ্জিত স্যার খোলে। বোঝা গেল বারে বারে স্টুডেন্টকে আজকে দেখছি দিনের পর দিন বিভিন্ন ইউটিউবার আজকে বহুত কিছু হিসাব নিকাশ বাকি আছে, বেশ কিছু সকল টয় টয় স্যার, ঠিক আছে, আজকে বেশ কিছু কথা বলার আছে। আমি বারবার করে বলেছিলাম যে চিরঞ্জিত স্যারের মুখে লাগবি না, আমি ভিডিও দিতে পারি না ভাই, আমার না কোর্স বিক্রির জন্য আমি ভিডিও দিই না। টিচার কোর্স তো বিক্রি করতেই হবে স্বাভাবিক, কিন্তু আজকে ছাত্রছাত্রীর দিকে যেরকম ভাবে কোর্সের জন্য বলি, যেরকম সাকসেসের জন্য বলি, সাকসেসের দিক থেকে আজও পশ্চিমবঙ্গের টপ জায়গায় রয়েছে। শুধু সাকসেস নয় ভাই, আজকে পশ্চিমবঙ্গের বুকে যদি এই রাস্তাতে, কলকাতার রাস্তাতে চিরঞ্জিত স্যার দাঁড়িয়ে যে কথাগুলো বলে আসে না, বাপকা বেটা সিপাহী কা ঘোড়া বলে কথাটা বলে আসি, এবং এই কথার একটা অংশ তুমি বলে দেখিও, আমি সকল টয় স্যার তোমাকে বলছি কথাটা, একটা অংশ ক্ষমতা থাকলে, দম থাকলে চিরঞ্জিত স্যারের মতো বলে দেখিও, আমার সঙ্গে পাঙ্গা নিও না। আমি আবারও বলছি, আমি তোমার বিরুদ্ধে বলতেও চাই না, তোমার সঙ্গে থাকতেও চাই না, কিন্তু আমি যদি বলতে লাগি না বহুত জনের প্যান্ট গিলা করে দেবো। আমার সঙ্গে পাঙ্গা নিও না, উস টাইপ কা টিচার নয় যে চুপচাপ সহ্য করে যাব। হ্যাঁ, কি বলছো যে আন্দোলনে গিয়ে ফুটেজ খেতে যায় সকল, কতবার আন্দোলন, এই হরিদাস পাল কতবার আন্দোলন থাকো তুমি? হ্যাঁ, যতবার গিয়ে তোমাকে কোথায়, তোমাকে দু তিনবার আন্দোলনে দেখেছি, কোন জায়গাটা দেখেছি সব স্টুডেন্ট ওখানে জানে তুমি কোথায় আন্দোলনে থাকো। তুমি প্রথমে থাকো কোথায়, শিয়ালদাহে গিয়ে যখন দু পাঁচজন ক্যামেরাম্যান তোমার সামনে যায় তখন করো, মধ্যে রাস্তায় চল্লিশ ওই চল্লিশ ডিগ্রি তাপমাত্রা তো নাই, চিরঞ্জিত স্যারের মতো হাঁটার ক্ষমতাটা একবার দেখিও, ও একদিন খুলে একদিন খালি দেখিও। আর তোমাকে কোথায় দেখা যায়, ধর্মতলায় এসে ফুটেজ ক্লিক করা। শুধু ওটা নয়, অনেক জনাই এরকম ধরনের রয়েছে। তো প্লিজ আমি আবারও বলছি, রেসপেক্ট করি, রেসপেক্টটা নিয়ে থাকার চেষ্টা করবে, ঠিক আছে? নিজে যে জায়গাটায় রয়েছে নিজের জায়গাটাই ঠিক থাকবে, আর না হলে ওপেনলি এরকম ধরনের কাজ করবে না। দু নম্বর হচ্ছে, আমি একটা ছেলেকে আজকে বলছি, আমি আবারও বলছি, তোকে আমি আগে চেতাবনী দিয়েছিলাম, তুই হয়তো এটা ভুলে গেছিস, তুই হয়তো এটা ভুলে গেছিস, এটা কি এটা কি তুই হয়তো ভুলে গেছিস, কিন্তু আমি কিন্তু ভুলিনি। তোকে আবারও বলছি, চিরঞ্জিত স্যারকে মিমিক্রি করার ক্ষমতা চিরঞ্জিত স্যার ছাড়া আর কারণ নেই। আমি তোকে আবারও বলছি, স্টুডেন্ট স্টুডেন্টদের মতো থাকবি, উঠতে বসতে কি ভাবিস আমি লাগাবো তোর নামে? ওবিসি কেস চলছে হাইকোর্টে, আমি আর তোকে কথা বলবো না, কাজে প্রমাণ করে দেখাবো। এখানে একবার এক লাইন করে দেখাবো। আমি আমি ড্যাশ, আমার বাবা ড্যাশ, আমি অমুক জায়গায়, তাই তো বড় চাঁদ ঘর, ভুলে গেলি? আমি আবারও বলছি, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। চিরঞ্জিত স্যারকে মিমিকে কি ভাবছিস? কমেন্টে চিরঞ্জিত স্যারের নাম দেবো না, আমি তোকে গালাগালি দিচ্ছি তোকে নাম না বলে, আমি কেস তো তোর নামে ঠুকে দেবো, তুই পারবি সামলাইতে? একদিন দেখছিলাম যে জমিতে সর্ষে কাটছিলিস, আমি দেখছিলাম। স্টুডেন্ট তো হাইকোর্টে তাদের, তারা তোকে বাঁচাবে তো? যাদের যাদের উস্কানিতে গিয়ে ভিডিওটা বানাচ্ছিস তাদেরকে বলিস যে একটা হাইকোর্টের লয়ারের ফিস কতটা। আজকে দেখ গা, একবার গিয়ে জিজ্ঞাসা করে দেখ হাইকোর্টের লয়ারের ফিস কতটা। আমি আবারও বলছি, সাবধান হয়ে যা। আমি চাই না কোনো স্টুডেন্টের লাইফ নষ্ট করতে। আমি সেই দিন পায়ে হাতে ধরতে এসেছিলিস ভিডিও ফুটেজ, এবং আমি আজ পর্যন্ত কারোর সামনে এটা তুলে ধরিনি। তোর নিজের হাতে লেখা আমি কোনোদিন কারোর সামনে তুলে ধরিনি, কিন্তু আমাকে বাধ্য করাস না যে এইটার উপরে আমি অ্যাকশন নিতে। কত বড় লিগাল অ্যাকশন হবে নিজের হাতে লিখিত করে দিয়েছি যে পরবর্তী চিরঞ্জিত স্যারের নাম নিয়ে তো দূরের কথা, চিরঞ্জিত স্যারের নাম না নিয়েও যদি ইঙ্গিত করেও যদি কোনো কথা বলি, তার জন্য চিরঞ্জিত স্যার যা স্টেপ নেবে আমি মুখ বুজে সহ্য করবো। লেখা নেই, মাইন্ড your language. আজকে যখন তোরা কি ধরনের ছেলে রে, যেখানে খাস সেখানে ছেদ করিস। হ্যাঁ, আজকে তোদের জন্য মাথায় হাঁড়ি নিয়ে সালা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে ধরে বেড়ালাম। এইটুকু জেনে রাখি, চিরঞ্জিত স্যার নিজেকে প্রোটেক্ট করার ক্ষমতা রাখে এবং স্টুডেন্টদেরকেও প্রোটেক্ট করার ক্ষমতা রাখে। আর এই যে সকল টয় স্যার, আমি একটা কথা আপনাকে বলছি, আপনার সাথে আমার কোনোদিন কিন্তু কোনোদিন পাঙ্গা লাগেনি, লাগবেও না। মুখ সামলি কথা বলবেন, মুখ সামলি কথা বলবেন আপনি। আমি আবার আপনাকে বলছি, বোঝা গেল? আমি কিন্তু আপনার দু চারটে কথা কোর্স বিক্রি করা, কোর্স বিক্রি করি স্টুডেন্টদের চাহিদাতে। একজন টিচার যখন মন হবে আমি কোর্স বিক্রি করব, পারলে অকাত থাকলে নিজের কোর্সটা বিক্রি করবেন। আজকে ইউটিউবে আসছেন ভিউ কামানোর জন্য, লজ্জা লাগে না? যখন ছাত্রদের এই আন্দোলনে গিয়েছিলেন, এই আন্দোলনে কোথায় ছিলেন আপনি? কোথায় আন্দোলনে ছিলেন? এই চিরঞ্জিত স্যার ছিল, চিরঞ্জিত স্যার পরপর আন্দোলনে ছিল। আর আজকে যে সকল মঞ্চ মঞ্চ আজকে কি বলবো, আজকে আমি কোনো কেসের পরিপন্থী নয়। আমি আজ আমি চুপ বলে আমি চুপ করে যত আছি, আমি কারোর পেছনে লাগি না, না আমি টয়ের পেছনে লাগি, না আমি কোনো মঞ্চের পেছনে লাগি, কিন্তু আমার পিছনে লাগার জন্য উঠবো চিরঞ্জিত স্যারকে টার্গেট করা হোক, চিরঞ্জিত স্যারকে টার্গেট করা হোক। চিরঞ্জিত স্যার যখন টার্গেট করতে লাগবে নিতে পারবি তো? হ্যাঁ, মঞ্চর গ্রুপের মধ্যে স্ক্রিনশট মেরে পাঠাচ্ছিস, তাই তো? কৃষ্ণা নাম, ফেক নাম কৃষ্ণা, তাই তো? কি চলো চিরঞ্জিত স্যারকে রিপোর্ট করো। যখন তোর যা সাবস্ক্রাইবার, তোদের যা সাবস্ক্রাইবার আছে তার থেকে বেশি স্টুডেন্ট রাখি আমি। যদি আমি এই সেম জিনিসটা করতে লাগি, থাকবে তো? থাকবে তো চ্যানেলকে রিপোর্ট মারামারি শুরু করবো খেলাটা। এদের জন্য আন্দোলন করতে চাই। হ্যাঁ, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থেকে আন্দোলন, আন্দোলন কাকে বলে আবারও হবে। ওবিসির যে তোর ওবিসির যে ইয়ে আছে, কি বলে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাসের যে শ্রেণীর যে ইয়ে আছে, কি বলে অফিস আছে, এর পরের আন্দোলনে অফিস ঘেরাও হবে। চিরঞ্জিত স্যার আন্দোলন করে দেখাবে। হ্যাঁ, আন্দোলন করে দেখাবে চিরঞ্জিত স্যার। বোঝা গেল? আজ পর্যন্ত পারমিশন থেকে শুরু করে চিরঞ্জিত স্যারকে আটকাতে কেউ পারেনি, বুঝতে পারলি? কতজনকে দেখেছি। আর আজকাল দেখছি দু একজন লিপস্টিক ম্যাম, লিপস্টিক ম্যাম তো নয়, আজকে চিরঞ্জিত স্যার সেই ম্যামকে জিজ্ঞাসা করেছি, এক সময় সে চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট ছিল। শিক্ষক হচ্ছে বাবা মার সমান, শিক্ষক এতটুকু রেসপেক্ট দিতে জানে না কেউ, বুঝতে পারলি? আজকে স্টুডেন্ট তোরা, হ্যাঁ, আজকে তোরা তুই কার কাছে পয়সা তুলছিস, তুই কি কেসের জন্য করতে চাইছিস? আমি কেসের জন্য সাপোর্টিভ নই। আজকে রাজ্য সরকার এমনি কেসের জন্য মমতা ব্যানার্জি লোককে বলে বেড়াচ্ছে যে কেসের জন্য হচ্ছে না। এর আগে বারে বারে দেখা যায়, আমি ভুল বলছি? আমার ছাত্রছাত্রীরা বলুক, এসএলএসটিতে যতবার কেস হয়েছে মমতা ব্যানার্জি বলে বেড়াচ্ছে ছাত্ররাই তো ক্লাস ইয়ে হতে দিচ্ছে না পরীক্ষা। আজকে কোনো কেসের জন্য দ্বিতীয়বার এই কথাটাই বলবে। আমি ভালো বলিনি, আমি তোদের খারাপও বলছি না। তোরা যদি কেস করে যদি ওই দিক থেকে কিছু করতে পারিস কর। আমার ভাই প্রচুর কাজ থাকে, আমি তো তোদের বিপক্ষ ভিডিও বানাইনি। দিনের পর দিন দেখছি এ রোড চ্যানেলে গিয়ে, ঠিক আছে, এ রোড চ্যানেলে গিয়ে দেখছি একজন আছে, কি বলে ডাব্লিউবিসিএস বাবা, এ রোড চ্যানেলে গিয়ে তুমি আমাকে ধুচ্ছ, এ রোড চ্যানেলে গিয়ে পঁচিশে মে এক্সাম। চিরঞ্জিত স্যার না, তুই যবে থেকে এই লাইনে এসছিস তার আগে থেকে চিরঞ্জিত স্যার এই পড়াই আর এই চিরঞ্জিত স্যার এই আন্দোলন করে বেড়াইছে। শুধু আন্দোলন নয়, একবার আমার ব্যাকের ভিডিওতে যা, টিকটক টিকটক কাউন্টডাউন একবার দুবার বলি নাই, বোঝা গেল? টিচারকে সম্মান যদি না দিতে পারিস ডিসরেসপেক্ট করবি না। আর তোদের ধারে বন্দুক রেখে কয়েকজন এই টয় স্যার এরকম ধরনের কেউ কেউ আছে, তারা ভাবছে আ হা হা, কেউ কি বলছে আন্দোলনে ফুটেজ খেতে যায়। আরে মর্দানি থাকলে আন্দোলন ওইদিকে বলাই দেখ, নন নন বেল বুঝিস, eighty five to ninety days জিজ্ঞাসা করে দেখে নাও কাউকে, নন বেলেবেল লেগে যাবে। একবার চিরঞ্জিত স্যার যেটুকু ওখানে বলে আসে, একবার বলে আসে কলকাতা থেকে ফিরে আসতে পারবে না, বোঝা গেল? একবার দাঁড়িয়ে ওখানে অনগোয়িং আমি এমনকি এই আন্দোলনের কথা বলি, এই যে আন্দোলন ছাত্রছাত্রীদের বলেছিল মাইক ব্যবহার করতে দেবে না, কোথায় ছিল মঞ্চ? চিরঞ্জিত স্যার সবার আগে আন্দোলনে পৌঁছেছিল এবং ডিএসপি মাইক বন্ধ করে দিচ্ছিল। এই চিরঞ্জিত স্যার না ঝগড়া ঝামেলা করে মাইককে এগিয়ে নিয়ে গেলাম। আজকে লজ্জা লাগে না? একটা মুখপাত্র আছে যে সত্যি চ্যানেলে দেখছি সব একবারে মনে জানা বিরাট বড়, একবারে বড় মনে হচ্ছে মানে সুপ্রিম কোর্টের থেকে বড় মাপের। আমি একটা কথা আবারও তোদেরকে বলে দিচ্ছি, সুপ্রিম কোর্টের মতো জায়গাতে কেস পেন্ডিং রয়েছে। সুপ্রিম কোর্ট যদি না রায় দেয় কোনো মেটাবে।
হাইকোর্টের রায় যদি মানার হতো অনেকদিন আগেই বলে দিয়েছে অনগোয়িং রিক্রুটমেন্টের ওপর কোনো প্রভাব পড়বে না। আমি আবারও বলছি, এই যে তোরা মঞ্চ, তোরা কি করে বেড়াচ্ছিস, কার কাছে কত টাকা তুলছিস আমি দেখতেও যাব না, আমার পেছনে লাগিস না। আমি কিভাবে আছি, আমি ডাইরেক্ট আন্দোলনে বিশ্বাসী। আজ পর্যন্ত চিরঞ্জিত স্যারের আন্দোলনে কাজ হয়েছে না হয়েছে সেটা এর আগের আন্দোলনগুলো দেখে নে। আজকে তিরিশ চাই তিরিশ চাই আজও আন্দোলন রয়েছে, তার আগেও দেখে নে। ডাব্লিউবিপি নিউ রিক্রুটমেন্ট যারা আজকে জয়েনিং হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করিস, বোঝা গেল? ওই দু চারজন লিপস্টিক বালিকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, ওই লিপস্টিক বালি কেউ তোকে বলতে পারবে না। তো এইটুকু তোদেরকে আবারও বলছি, যদি সম্মান দিতে পারিস তাহলে সম্মান দিয়ে কথা বলবি। কেউ যখন তোর জন্য কিছু করেছে না, তো সেটার সেইটার গুণগান করার চেষ্টা করবি, বোঝা গেল? তা নয় তার সেই মঞ্চেরই গ্রুপের মধ্যে সকল মঞ্চ, আমার পেছনে লাগিস না। আমি আবার সবাইকে বলছি, আমি যদি কাউন্টার ভিডিও বানাতে শুরু করে দিই না, নিতে পারবি না। আর আমি আবার এই যে তোকে বলছি, সকল গঙ্গার ওপারে কি বলে কালীগঞ্জ, তাই তো? কালীগঞ্জ, আমি আবারও তোকে বলছি কালীগঞ্জ, সাবধান হয়ে যা, সাবধান হয়ে যা। আমি কিন্তু আবারও বলছি সাবধান হয়ে যা। আমি তোর অনেক বাঁদরামো সহ্য করেছি, নাম না নিয়ে, এই না নিয়ে, ওই না নিয়ে তোর বাঁদরামো আমি সহ্য করছি। আমি কিন্তু একটা ভিডিওতে কোনো সময় তোর নিয়ে আমি কোনো কথা বলি না, কিন্তু দিনের পর দিন তোকে কে উস্কাচ্ছে রে, তোকে কে উস্কাচ্ছে? তুই ভুলে যাস না যে তুই আমাকে কি লিখিত করে দিয়ে গেছিস, বুঝতে পারলি? স্ট্যাম্প পেপারের উপরে যারা উস্কাচ্ছে তোকে, তাকে তুই জিজ্ঞাসা করিস, তাকে তো একবার জিজ্ঞাসা করিস যে স্ট্যাম্প পেপারের উপর লিখিত করলে কি হতে পারে। আর এই যে টয় স্যার, আপনাকে বলছি একটা, আমি আপনার বিরুদ্ধে কিছুক্ষণ দিন কোনো কথা বলি না, কাউকে বলার প্রয়োজন মনে করি না। আমার না প্রচুর সময় আছে। কে কোর্স বিক্রি করছে কাইকো যাই আছে আপনার, হ্যাঁ টিচার তো টিচারের মতো সম্মান নিয়ে থাকুক না, লোকের পিছনে না খাবলালে হয় না আপনার। হ্যাঁ কি ভাবছেন ভিউ বাড়াবো? এটা ওয়ান কাইন্ড অফ ভিউই বাড়াচ্ছেন আপনি। কি করছেন? ভিউই বাড়াচ্ছেন। এসব ভিউ টিউ চক্করে করেন না, কাউকে উস্কিয়েন না। আমি সব খোঁজ রাখি, আপনি কাকে কি কথা বলছেন না বলছেন, আপনার থেকে বেশি সোর্স আমার রয়েছে, ঠিক আছে? এইসব করতে যাবেন না, নিজের সম্মানটুকু যেটুকু আছে সম্মান কিন্তু ধুয়ে যাবে। আমি যদি রাজ্য সরকারের ওইখানে দাঁড়িয়ে ন্যায্য হয়ে ছাত্রছাত্রীদের হয়ে যদি রাজ্য সরকারের বিরুদ্ধে বলে আসতে পারি, তাহলে এইটুকু জেনে রাখেন আপনি তখন ছাড়। তো এইসব বলতে যাবেন না, বেকার। আপনি টিচার, টিচারের মতো থাকবেন। স্টুডেন্টদেরকে একটা কথা বলছি, সকল মঞ্চ, তুমি টাকা তোলো, তুমি কেস করো, তুমি কাউকে জোর করতে পারো না। কোনো টিচার যদি তোমাদের মতবিরুদ্ধে হয়ে যায় তাহলেই তোমাদের দোষ, তাহলেই তোমাদের দোষ। কেউ যদি টাকা না দিতে পারে তখন তার দোষ, বারে বাহ। কিন্তু কোনো টিচার যখন ফ্রন্ট লাইনে গিয়ে আন্দোলন করছে তখন বারে বারে কাউন্টার অ্যাটাক, বারে বারে কাউন্টার অ্যাটাক। আমাকে এসব কাউন্টার অ্যাটাক করিস না। আমি কিন্তু আবারও বলছি, আমি জেনে শুনে কথা বলছি, আর স্টুডেন্টদেরকে একটা কথা বলছি, তোরা পঁচিশে মে ধরেই এক্সাম ধরে চল, তোরা পড়া কর ভালো করে। আমি আবারও বলছি, পড়া করবি না তাহলে মাঠে ঘাস খাগা, ওই কি বলে গরুর ঘা, গরু চড়াগা। তাহলে এদের কথা অনুযায়ী এরকম ভাবে চিরজীবন ওই কেসের পর কেস, সরকারের বিরুদ্ধে কেস ঠোক, এই কর ওই কর, বুঝতে পারবি কি জ্বালা। স্টুডেন্ট ভালো করে পড়া কর, অনেক কষ্ট করে মানুষ হচ্ছিস, পড়া কর। আমি কথাগুলো বলতাম না, কিন্তু নেক্সট ভিডিওতে যদি আবার কাউন্টার হয় তাহলে এইটুকু বলবো ধুয়ে দেবো, এইটুকু বলে দিলাম আমি, ধুয়ে দেবো আমি সবাইকে। আমি কিন্তু যতটা ভালো ততটাই খারাপ। আমি আবারও বলছি, কোনোদিন আমি ধুই না কাউকে, কিন্তু আমাকে দিনের পর দিন দেখছি আমি এক মাস মানে দিন পনেরো থেকে সবাই ভিডিও পাঠাচ্ছে, ওইদিকে ওই ছেলেটা পাঠাচ্ছে কালী কি বলে কালীগঞ্জ বানাচ্ছে, তাই না? এইদিকে দেখছি টয় বানাতে লেগেছে, ঠিক আছে, এদিকে দেখছি এরা সকল মঞ্চ বানাচ্ছে, তারপর আবার ইয়ে করো, রিপোর্ট করো, ছাত্রদের ইমোশন নিয়ে খেলছো, ওরে বাবা রে ইমোশন বলা, ইমোশন বলা নয়, তার ডেটটা বলো। ছাত্রদের ইমোশন, তাহলে ছাত্রদিকে বলো যে পরীক্ষা হয় হবে না, তখন তাদের ইমোশনটা নিয়ে তুমি খেলছো না, কথা বলছে। আমি ন্যায্য কথা বলতে কোনোদিন পেছাইনি। আন্দোলন হবে, এর পরের আন্দোলন হবে, এবং আন্দোলন চিরঞ্জিত স্যার লিড করবে, কাকে বলে আন্দোলন দেখিয়ে দেবো। কয়েকটা দিন দাঁড়া, প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো আবার একবার রাস্তায় নামতে হবে, এবং সেটা আমাদের ব্যাকওয়ার্ড ক্লাসের যে ইয়ে রয়েছে, অফিস রয়েছে, অফিস ঘেরাও করে দেবো। বাঁদরামো পেয়েছে নাকি সরকার? সরকার বাঁদরামো পেয়েছে বারে বারে। ওবিসি কেসের জন্য এক্সামিনেশন নেবে না, সব নিতে পারবে। আমি তোকে বলছি, আবারও বলছি, মে মাসের লাস্ট উইকের দিকেই হতে পারে এক্সাম, হতে পারে এক্সাম। আমি আবারও বলছি, পূর্ণ পসিবিলিটি রয়েছে। কিছু জেনে শুনি বলছে, বা যারা পড়া করবি না তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাকে যারা ভালোবাসিস, আমাকে যারা খুব ভালোবাসিস, আমি তাদেরকে বলবো তোরা পঁচিশে মে ধরেই এগা। আর যারা ভালোবাসিস না, চ্যানেল থেকে বেরিয়ে যা, কোনো প্রয়োজন নেই। নিজের ভালো যদি না বুঝি তাহলে লোকে যারা ওই টয় আছে ওদিকে, টয় টর্টরিস কি বলে আরো সব মিকি মাউস সব রয়েছে, তাহলে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করো তাদেরকে, তারা তারা তাহলে তারা তো মনে হচ্ছে নিজেরাই স্যার, নিজেরাই হাইকোর্ট, বলছিল না, নিজেরাই স্যার নিজেরাই হাইকোর্ট। বাপরে, মনে হচ্ছে ডিভিশন বেঞ্চের বড় বড় জজ তারাই।
আমরা তো কিছুই নাই, আজ তেরো বছর পড়াচ্ছি কিছুই না, চিরঞ্জিত স্যার কিছু নাকি। তাই একজন আবার লিপস্টিক বালি, লিপস্টিক বালি আবার কি বলছে জানিস? বলছে ওই তো একটা আন্দোলন করে দেখছি ওই একটা আন্দোলনে এক বছর তাদের ইনকাম চলে। আচ্ছা তুমি কি জন্য ইউটিউবে এসছো? তুমি লিপস্টিক ঘুরতে এসছো? হ্যাঁ, কিছু বলি না বলে নাকি? আমি যত দিনকে দিন দেখছি বিয়াদবির একটা সীমানা আছে, দিনের পর দিন হাঁটে ইয়ার। अरे टीचर हो थोड़ा रेस्पेक्ट करो यार। अरे एक दिन आज तुम्हारा पीछे में तुम खुद लगाते हो कि तुम टीचर हो, तुम मैम हो। You are created by Chiranjit sir, also you are created by Chiranjit sir. আজ পর্যন্ত যদি তোমাকে কেউ চিনে থাকে সেটা চিরঞ্জিত স্যারের জন্য, বোঝা গেল তো? যে পাত থেকে উঠে এসেছো, যে ফুচকা বানিয়ে আর একটা লোককে ফুচকা বানানো শেখে সেও তাকে গুরু মানে। গুরুকে রেসপেক্ট কিভাবে করতে জানো সেটা শেখো আগে। টিচিং লাইনে আসতে গেলে গুরুকে আগে শিক্ষা দিতে, গুরুর কাছ থেকে শিক্ষা নিতে শেখো। যে যে গুরু যার হাত ধরে একদিন তার কাছে পড়াশোনা করেছি, যার কাছ থেকে পড়েছো তুমি, একবার মনের দিনগুলো ভুলে যেও না। আমি কখনো কারোর পেছনে লাগি না। আজকে বলতে বাধ্য হচ্ছি, কাউন্টারের পর কাউন্টার অ্যাটাক চিরঞ্জিত স্যারকে। আহা, মঞ্চ অ্যাটাক করবে মানে সব গ্রুপ সব নিজেদের মধ্যে। ওরে বাবারে, একটা মিটিং হয়ে গেল আগে গুগল মিট। আচ্ছা চিরঞ্জিত স্যারকে তাহলে কে কে চাটছো? এ চাটছো, ও চাটছো, চাটা চাটি না, জিভ দিয়ে চাটতে ভালো লাগছে তো? চাটার চাটতে চাটতে চাটো, গুড় পাচ্ছ তো, মধু লাগছিল তখন। ওই চাটতে চাটতে না একটু নিম পাতা মিশিয়ে দেবো, জিভটা তিতো হয়ে যাবে। তো চাটা বন্ধ করো ভাই, যদি পারো ছাত্রছাত্রীদের জন্য ফ্রন্ট লাইনে নেমে কাজ করো। রাস্তায় স্টুডেন্ট নিয়ে আবার নামার দিন আসতে পারে, তার জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? আজ পর্যন্ত সরকার কেসের পর কেস দিয়ে ঝুলছে, তারপরেও তোমাদেরকে বলছি, আমি সকল মঞ্চ, আমি তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে বলছি করো। তোমাদের ওখান থেকেও যদি কোনো সোহারা হয় ডেফিনেটলি সেখান থেকে হোক, কিন্তু চিরঞ্জিত স্যারকে কাউন্টার নয়। বারে বারে চিরঞ্জিত স্যারের নাম না নিয়ে তুমি বলছো, তাহলে আমি নাম না নিয়ে বলতে লাগবো? আমি নাম না নিয়ে বলতে লাগবো? কাউন্টারে খেলায় খেলো না ভাই। আর সো কল টিচার টয় বাবু, আপনাকে বলছি, বাবু বলেই বলছি আপনাকে, এখনো পর্যন্ত রেসপেক্ট দিয়ে বলছি, অন্য টিচারের সঙ্গে কারোর সাথে না চিরঞ্জিত স্যারের তুলনা করবেন না। ওখানে গিয়ে না অ্যারেস্ট হতে পারি, ওখানে গিয়ে পাদান খেতে পারি। গোটা আন্দোলনটাকে গিয়েছিলেন আপনি? জানেনই না, ও জানবে কি করে? ও আচ্ছা, আপনাদের তো কাজ আছে। কোর্স কে লঞ্চ করে? আজ পর্যন্ত একটা আন্দোলনে এমন কোন আন্দোলন নেই যে চিরঞ্জিত স্যার যায়নি। যদি ফুটেজ খাওয়ার হয় না তো এইখান থেকে বসে ভিডিও বানিয়ে দিতে পারি। অন রাস্তায় দাঁড়িয়ে। কারণ মমতা ম্যাডাম নিজেও জানে যে চিরঞ্জিত স্যার না ছেলেটা অন্যায় করে না, ছাত্রদের হয়ে কখনো বলে, কখনো ছাত্রর বাইরে কোনোদিন। আজকে কোন পার্টি কত টাকা মারলো, কোন পার্টি কত টাকা তুললো, আমার কিছু যায় আসে না, আমি দেখতে যাব না। আমার ছাত্রছাত্রী রিক্রুটমেন্ট চাই, আমার ছাত্রছাত্রী পরীক্ষা চাই, আমি এত জটিলতা দেখতে যাব না। আমি তাকে বুঝবো। আমি কারো কাছে পয়সা ধার নিয়েছি, আমি কাউকে পয়সা ধার দিয়েছি, তার পরিস্থিতিতে আমি তাকে পয়সা ধার দিয়েছি, অর্থাৎ আমার ফর্ম ফিল আপ করেছি, তাদের আন্ডারে পয়সা দিয়ে আমি ফর্ম ফিল আপ করিয়েছি। এবার কোনো যাকে ধার দিয়েছি সে যদি বলে ভাই কালকে আমার অমুক বিপদ, ভাই আমি তোদের পরিস্থিতি দেখতে যাব না, আমাকে যেরকম পয়সা নিয়েছো আমার সেরকম টাকা ফেরত দাও। তাহলে সেম জায়গায় যদি হয় আমাদের পরীক্ষা নিতে হবে। তোমাদের এত নাটকবাজি চলবে না। তবে হ্যাঁ, আজকে একটা কেস যেটা যেটা তোমরা জানো, রাজ্যের ওই যে কি বলে ওনার নামটা ভুলে গেলাম, ওনাকে তো আচ্ছা ডেকে ঝাড়েছে। তবে হ্যাঁ, তোমাদেরকে আবারও বলছি প্রস্তুত থাকো, অনগোয়িং রিক্রুটমেন্ট আটকাবে না। পঁচিশে মে ধরেই চলো, বুঝতে পেরেছো? পঁচিশে মে ধরে ছাত্রছাত্রীকে বলছি, লোকের কথা শুনি না, ডিমোটিভেট হোস না। আর ঠিক আছে, একটা কথা তো দেখে বলি, আজকেও তো কেস ওঠার কথা ছিল, কোথায়? খুব বড় বড় ডায়লগ মেরে বলছিল আটচল্লিশ ঘন্টায় নাকি অফিসিয়াল নোটিশ, আটচল্লিশ ঘন্টা অফিসিয়াল নোটিশ, কোথায় আটচল্লিশ ঘন্টা? এখন তো শুনছি এই তো আবার একটা মিটিং এর আমি শুনি, দেখি আমাকে পাঠায় কেউ, আবার তো দেখছি শুনছি নাকি দু মাস তিন মাস লাগবে। ভাই দু মাস তিন মাস দুটো দিন তো আন্দোলন কর, সরকার এমনি বার করে দেবে, বোঝা গেল? ফালতু। আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি, আমি ভাই কেসে ফেসে নাই, আমি এসব নেই, আমি কেস ফেসে বিশ্বাস করি না, আমি কেসের এগেনস্টে আজ পর্যন্ত। আমি আমার যত স্টুডেন্টকে একটা কথাই বলবো, তোমরা তোমাদের মতো বুঝতে পারো, কিন্তু আমি আমি কেস টেসে নেই, আমি নেই কেসে টেসে, ভালো মন্দ আমি নেই। আর এগেন কথা বলছি, পঁচিশে মে ধরেই চলো। আর সো কল্ড এই যে স্টুডেন্টটাকে বলি, পড়াশোনা করো তো। প্রথম নিয়ে এসেছিলাম, তোমার নামে পিটিশন করে তোমাকে ডেকেছি, ডাকার পরে যখন আমি এখানে তোমাকে দেখেছি, তোমাকে আমি শ্রেষ্ঠ সম্মান দিয়েছি, দিয়েছি কি দিই নাই? আজকে সেগুলো ভুলে গেলে? কি ভাবছো চিরঞ্জিত স্যার কিছু করবে না? আমি একটা কথা আবারও বলছি, আমার সঙ্গে লাগিস না বেকার, আমি তোকে বলছি আমার সঙ্গে লাগিস না বেকার। স্টুডেন্ট তো ওবিসি কেস নিয়ে ফেসে আছিস, আবার তোর কেস নিয়ে ফেসে যাবি। ওবিসি কেস নিয়ে তোকে হেয়ারিংয়ে যেতে হচ্ছে না, শুনলেই হচ্ছে, এরপরে আমার সঙ্গে হেয়ারিংয়ে চলে যেতে হবে, ভুলে যাস না কিন্তু। আমি কলকাতা যেতে আমার খুব একটা অসুবিধা না, আমার ওইখানেই ব্রাঞ্চ রয়েছে, আমি চলে যাবো ডেটে, তোকে আসতে হবে কিন্তু, ঠিক আছে? আর এটা ভাবিস না যে গভর্নমেন্টের কেস হবে, তো মাথায় রাখিস আমি কিন্তু কেস লড়লে তোকেও কিন্তু তুই চাঁদা তুলে কেস লড়বি, লড়িস। যদি কেস লড়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে চ, কেসটা তো তোর নামে দিই আগে, এইটাকে এই এইটা তো আগে নিয়ে যাই, দেখি এটার কোনো ভ্যালু আছে কিনা। হাই তোকে সম্ভবত আমাদের যে লয়ার করেছে সে তো হাইকোর্টেরই লয়ার, সে তাকেই আমি বললাম এবং সেই তোকে বোঝাচ্ছে I will see you in court. তোকে এই কথাটা বললাম, I will see you in court. বানা ভিডিও, তুই কাউন্টার ভিডিও বানা, ঠিক আছে? কাউন্টার ভিডিও তুই বানা, তোকে আমি বোঝাচ্ছি। আর বাকিদেরকে বলছি, বাকিদেরকে আবারও বলছি, কোন মঞ্চ কাকে কত টাকা নিচ্ছে, কত টাকা দিচ্ছে, আমি ভাই সত্যি কথা বলতে আমি আমার ছাত্রছাত্রীদের পাশে সব সময় ছিলাম, আছি, থাকবো, কিন্তু আমি কোনো কেসের সাপেক্ষে নয়। তাই আমি কারোর বিরুদ্ধে, আমি ওরা বলুক, আমি ওদের বিরুদ্ধেও ভিডিও বানাইনি, ওদের সাপেক্ষেও ভিডিও বানাইনি। আমি জাস্ট আমার মতো পড়েই বেড়াচ্ছি, কাজ করছি। ছাত্রছাত্রীরা ডিমোটিভেট হচ্ছে, যেটা জানতে পেরেছি যে মে মাসের লাস্ট উইকের মধ্যে এক্সামিনেশন হতে চলেছে। আমি বলে নয়, যে সমস্ত পুলিশ বিভাগে কর্মরত তারা পুলিশ বিভাগে খবর রাখে, তারাও জানে এবং তারাও কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তুমি বিভিন্ন চ্যানেল দেখতে পারো, বিভিন্ন গ্রুপে যারা পুলিশের অফিসার তারাই কিন্তু বলছে যে মে মাসের লাস্ট উইক থেকে হতে পারে এক্সামিনেশন। তো মাথায় রেখো, আজকে কেউ তোমাকে বাঁচাবে না, কোনো স্যাট কোনো কোনো কিছু তোমাকে বাঁচাবে না যদি তুমি না পড়া করো। তো স্টুডেন্টদেরকে বলছি পড়াশোনাতে মনোযোগ দাও। আর বাকি বাকি যে সমস্ত স্টুডেন্টদের জন্য ওখানে আন্দোলনে গিয়েছিলাম তাদেরকে একটা কথা বলছি, তোমাদের মঞ্চদেরকে আমি বলছি, যে টিচার তোমাদের জন্য এতটুকু হলেও করেছে না, তাকে সবসময় রেসপেক্ট করতে শেখো। বোঝা গেল? আজকে তোমাদের সাথে আমার একটা সিদ্ধান্তে নাই মিল হতে পারে, কালকে আমি যদি তোমাদেরকে একটা কোনো সিদ্ধান্ত দিই তুমি মেনে নেবে? তাহলে তোমরা যে কেস খামারিতে যাচ্ছ এটাতে আমি বিরুদ্ধে, এটাতে আমি অন্যায় কোথায়? তাহলে চিরঞ্জিত স্যার কি বারে বারে কাউন্টার করছো, চিরঞ্জিত স্যার কি বারে বারে ফ্রন্ট লাইনে দাঁড় করাচ্ছ কেন? ওয়াই ওয়াই চিরঞ্জিত স্যার বারে বারে ও তো কোর্স বিক্রি করতে ব্যস্ত আছে, এর সাথে হ্যাঁ লিপস্টিক বালির সাথে এই করছো, এর সাথে এই করছো কেন? ওয়াই? হ্যাঁ, এটা কি স্টুডেন্টের পরিচয়? কাউকে লালটু কুমার বলে বেড়াইছো। আমি এইটুকু বলছি, লালটু কুমারকে সেদিনকে এত কথা বলালাম, ছেলেটা কিরকম, এই এইটা হচ্ছে চিরঞ্জিত স্যারের শিক্ষা, চিরঞ্জিত স্যারের শিক্ষা এটা। তো ন্যূনতম এতটুকু ভদ্রতা আমি আচরণটুকু তার কাছ থেকে শিখে নিও। আজকে লালটু কুমার বলে কাউকে অপহাস করছিলে, কালকে সেই লালটু কুমারই এইটুকু তোমাকে বলছি যে চিরঞ্জিত স্যার বেঁচে থাকে এবং চিরঞ্জিত স্যারের যদি সম্মানটা লালটু কুমার জানে, তো লালটু কুমার আমাকে কথা দিচ্ছে সেদিনই পায়ে হাত দিয়ে যে স্যার আজকে আমাকে লালটু কুমার বলে, এই লালটু কুমারই একসময় মেরিট লিস্টের মধ্যে থাকবে। আমি শুধু লালটু কুমার নয়, আমি আশীর্বাদ করি যাতে তোমার নামটাও মেরিট লিস্টে যাক, ডেফিনেটলি তার জন্যই তো পড়া। কিন্তু আজকে কেন, আজকে আমি একটু আমি কোনো ভিডিও বানাইনি বলে আজকে দিনের পর দিন কাউন্টার করছো। আর বাকি হচ্ছে আমাদের টয় বাবু, করবেন না সব। আমি আবারও বলছি, আমি ফুস ফুস আপনাকে একটা পিন করবো, একে একটা পিন করবো, একে একটা পিন করবার, পিন করে আওয়াজ আসবে, একটা বেলুন পটাশ করে ফাটবে, এরকম না। আমি একটা কথা বলছি, আজ পর্যন্ত আজ পর্যন্ত আমার কলেজ লাইফে না, কলেজ লাইফে আপনাকে একটা ছোট ঘটনা বলছি। আমি কীরকম জানেন তো, আমি কারোর পিছনে লাগি না, কারো কারোর পিছনে লাগি না, লাগাটা উচিত না। আমিও টিচার, আপনিও টিচার। আপনার আপনি কি কোর্স বিক্রি করছেন, আপনি কত টাকা কোর্স বিক্রি করছেন, that's your matter, সেটা তো আপনারও হওয়া উচিত। কোন টিচার কত টাকা কোর্স বিক্রি করছে, এখানে তো বড় বড় আরো ইউটিউবার আছে, ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার নাই, ধারা ছাওয়ার বাইরে আছে বলে তাকে বলছেন না। হ্যাঁ, one million subscriber, one point something কত, ফোর ফোর মিলিয়ন, মানে চোদ্দ লাখ সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে। কটা কথা বলে, কটা আন্দোলন আছে, কোর্স বিক্রি করে না, কই কটা কথা বলছেন তাকে? হ্যাঁ, আর চিরঞ্জিত স্যার ফ্রন্ট লাইনে গিয়ে চিরঞ্জিত স্যার হিরো হতে যাচ্ছে। চিরঞ্জিত স্যারকে যদি পারেন না, যদি আপনার অকাত থাকে তো স্টুডেন্টদের মন থেকে মুছে দিয়ে দেখান দেখি, কই মন থেকে মুছে দিয়ে দেখান যে চিরঞ্জিত স্যারকে কাল থেকে ঘেন্না করতে লাগ। আর চিরঞ্জিত স্যার যদি পারে তো আবারও আন্দোলন করব, কিন্তু আগে যে ডেট আমরা পেয়েছি, আগে সেই ডেট ধরে আমরা এগাই। ছাত্রদেরকে আমি সবসময় কেরিয়ার গঠনের দিকে নজর দিতে বলি। আমি কাউকে মোটিভেশন শুধু নয়, মোটিভেশন চিরঞ্জিত স্যারকে মোটিভেশনাল স্পিকার হিসাবে লোকে চেনে, বোঝা গেল? কিন্তু কাউকে এতটুকু অসম্মান আমি করি না। তাই আমি সো কল তোমার ওই ডাব্লিউবিসিএস বাবা তোমাকেও বলছি, স্টুডেন্ট আছো, you are not a teacher. আর যদি টিচিং প্রফেশনে আসতে লাগো না, তাহলে আসলিয়াতটা বুঝতে পারবা যে টিচিং প্রফেশনটা অত সহজ না। তো এইটুকু তোমাদেরকে বলছি, তুমি এই বছরটা চাকরি পেয়ে যাওয়ার পরে কিন্তু এই এই ব্যাকগ্রাউন্ড ছেড়ে দিয়ে চলে যাবে, কিন্তু তোমার মতো এরকম background, fourth ground, fifth ground, six জেনারেশনকে আবারও চালাবো আমি। এখনও তিরিশ বছর ধরে এই গোটা অনগোয়িং রিক্রুটমেন্ট চিরঞ্জিত স্যারই কিন্তু হ্যান্ডেল করে নিয়ে যাবে। এবং তোমার আন্দোলন, তার পরবর্তী জেনারেশনের যে আন্দোলন, দু হাজার সাতাশ সালের যে আন্দোলন যদি হয়, দু হাজার আঠাশ সালেও যদি আন্দোলন হয়, দু হাজার তিরিশ সালেও আন্দোলন হয়, সেখানে চিরঞ্জিত স্যারকেই আগে লিড করতে দেখবে। তো সুতরাং প্লিজ, আমি তোমাদের কাছে রেসপেক্ট ডিজার্ভ করি, ঠিক আছে? রেসপেক্টের মা বোন করে দিও না, ধজ্জা উড়িও না। আর বাকি টয় স্যার আপনাকে বলছি, রেসপেক্ট টিচার হিসাবে ডেফিনেটলি পান। আপনি কথা বলেননি, আমি বলেছি কিন্তু আন্দোলনে, বলি না? আমি আপনার মাথার মনে পড়ে মাথার চুলটা এরমভাবে টেনে দিয়েছিলাম, দিয়ে বসে গিয়েছিলাম। এটা হচ্ছে দাদা ভাইয়ের সম্পর্কর মতো, কিন্তু আপনি কোথায় রাখছেন? কারো কথা শুনে তো আপনি নিজের মতো লাফাচ্ছেন। প্লিজ এরকম করবেন না। পরবর্তীতে যদি এরকম ধরনের ভিডিও দেখি তাহলে আমি কিন্তু আরও কথা বলবো, তখন কিন্তু আপনি যদি নিতে পারেন নেবেন, আর না হলে কেস খামারি করবেন, আর নাহলে আমি কিন্তু বলে দিলাম এরকম করতে করতে কিন্তু আমি কিন্তু অ্যাকশন নিয়ে নেবো। আমি কিন্তু বারবার করে বলছি, আমি এটা খুব ভালো করে জানেন আমি কিন্তু কাউকে কোথাও ছেড়ে কথা বলি না। এবার আপনি যদি বলেন যে এই রুল ওই রুল, ওইসব পরের কথা, আগে কেসে টেনে দেবো দিয়ে তারপর কথা হবে। চলুন আপনিও যাবেন, আপনিও কি বলে আপনিও এস্টাবলিশমেন্ট আছে রয়েছে, আমারও এস্টাবলিশমেন্ট রয়েছে, আপনারও ইনকাম রয়েছে, আমারও ইনকাম রয়েছে, অসুবিধা নেই। আর বাকি থাকলো আমাদের সো কল, এই যে ভুলে যেও না, ঠিক আছে? মানুষ যদি জবানবন্দি লিখে দেয় না, স্ট্যাম্প পেপারের বিরাট দাম, ভুলে যেও না, ঠিক আছে? জবানবন্দির জন্য তুই তৈরি থাক। এবার I will see you in court, again বললাম, তৈরি থাক, অনেক ফটর ফটর করেছিস, ঠিক আছে? তো চলো এইটুকুই বললাম, পঁচিশ তারিখ ধরে চলো, অল the best.